হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি ব্যাঙ্গালোর জুয়েলার্সের পক্ষ থেকে নতুন নতুন কিছু দুলের কালেকশন দেখাতে। আমাদের কাছে রয়েছে ছোট ছোট কিছু টাবস, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের ওপরে রয়েছে টাবগুলো, খুব হালকা ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। এগুলো এক গ্রামের মধ্যে টাব আছে সব, যতগুলি দেখতে পাচ্ছেন আপনারা এখানে টাবগুলো খুব সুন্দর ডিজাইনের উপর রয়েছে, দেখতে পাচ্ছেন কলকা ডিজাইন করা রয়েছে, নিচে পাতা ঝুড়ি ঝুলছে, খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে এই টাবগুলো। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এটা একটা ফুল, ফুলের ওপরে আছে, ঘন্টার মতন দেখতে খানিকটা, খুব সুন্দর ডিজাইন রয়েছে। ছেলে কাটাগুলো খুব সুন্দর রয়েছে ওপরে। এগুলোর ওয়েট যাচ্ছে সাতশো আটশো মিলির মধ্যে। প্রায় সবকিছু, সবকটা আইটেমই আমাদের কাছে এক গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন আর একটা ডিজাইন দেখুন, খুব সুন্দর ডিজাইন। এটার ডিজাইনটা দেখুন, আপনাদের কানে পড়লে খুবই সুন্দর দেখতে লাগবে। ছোট ছোট টাপ রয়েছে দেখতে পাচ্ছেন। এই একটা ডিজাইন রয়েছে, অসম্ভব সুন্দর দেখতে। নিচে লাভ হার্ট কাটিং করা রয়েছে, গোলের ওপরে ডিজাইনটা রয়েছে। এটার অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে আটশো পঞ্চাশ মিলির মধ্যে। খুব সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এই আর একটা আছে দেখুন, হার্ট পিসের ওপরে একদম বসা টপ, একদম বসা টপ, খুব সুন্দর লাগবে কানে পরলে। এগুলো বাচ্চাদেরকে পরলেও খুবই সুন্দর লাগবে দেখতে। এগুলো আপনারাও পরতে পারেন, কানে পরলেও খুব সুন্দর লাগবে। এটার ওয়েট যাচ্ছে আটশো মিলির মধ্যে। খুব ইউনিক স্টাইলের ওপরে রয়েছে ডিজাইনগুলো। এই আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুব সুন্দর ডিজাইন কিন্তু, নিচে ঝুড়ি ঝুলছে। আপনারা আসুন আমাদের দোকানে BANGALORE JEWELLERS। এরপরে আমি দেখাচ্ছি আরো কিছু নতুন কালেকশন। দেখুন টাবগুলো খুবই সুন্দর, ইউনিক স্টাইলের ওপরে রয়েছে এগুলো। এই একটা খুবই সুন্দর টাব রয়েছে, আমার তো খুবই পছন্দ, আপনাদেরও দেখলেই পছন্দ হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। এই এইগুলোর ওয়েট যাচ্ছে আটশো পঞ্চাশ মিলির মধ্যে। এগুলো এক গ্রামের মধ্যে রয়েছে, প্রত্যেকটা টাব সব এক গ্রামের মধ্যে রয়েছে। খুবই সুন্দর ডিজাইনের উপর রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে দেখুন, barfi cutting design, barfi cutting design রয়েছে, কলকা কাটিং ডিজাইন রয়েছে। এই একটা রয়েছে দেখুন, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে প্রত্যেকটা ডিজাইনের। প্রত্যেকটা ডিজাইন দেখুন অসম্ভব সুন্দর। এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন দেখুন, নিচে খুবই সুন্দর একটা ঝুড়ি ঝুলছে, কানে পরলে খুবই সুন্দর লাগবে। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে এক গ্রামের মধ্যে, প্রত্যেকটা আইটেমের ওয়েট যাচ্ছে এক গ্রামের মধ্যে। কিছু পেন্ডেন্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুবই সুন্দর পেন্ডেন্ট রয়েছে, কাস্টিং এর ওপরে রয়েছে আমাদের কাছে। দেখুন কাস্টিং এর উপরে তিতলি আছে। এই একটা পেন্ডেন্ট রয়েছে, খুবই সুন্দর দেখতে। এই পেন্ডেন্টগুলোর ওয়েট যাচ্ছে, এই পেন্ডেন্টের ওয়েট যাচ্ছে, এই তিতলি পেন্ডেন্টের ওয়েট যাচ্ছে এক গ্রাম দুশো মিলির মধ্যে। হালকা ওয়েটের মধ্যে আপনারা পেন্ডেন্ট পেয়ে যাবেন। ওর থেকে কম আইটেমের মধ্যেও পেন্ডেন্ট রয়েছে আমাদের কাছে। মা কালীর পেন্ডেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে। এই একটা কাস্টিং এর ওপরে পেন্ডেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, গণেশের, গণেশ ঠাকুরের খুব সুন্দর ডিজাইন, মাঝখানে স্টোন বসানো আছে, দেখছেন। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো মিলির মধ্যে। কাস্টিং এর ওপরে ডিজাইনগুলি খুবই সুন্দর দেখতে লাগছে, সবই স্টোনের কাজ করা রয়েছে। আপনারা আমাদের দোকানে আসুন, ভিজিট করুন। এই, এই যে তিতলি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ইউনিক স্টাইলের ডিজাইন। এগুলো, এগুলো আপনারা চাইলে আমাদের দোকানে এসে অর্ডার করতে পারেন। খুব অল্প অল্প ওয়েটের মধ্যে রয়েছেন। এই যে একটা অল্প অল্প ওয়েটের মধ্যে হার্ট পিসের ওপর লকেট রয়েছে, এই একটা ছোট পিস রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এর ওপর একটা ছিলে কাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কাস্টিং এর ওপরে রয়েছে, এটাও খুব সুন্দর দেখতে। বিভিন্ন ধরনের আইটেম রয়েছে আমাদের কাছে, আপনারা আসুন BANGALORE JEWELLERS। আমাদের ঠিকানা হচ্ছে Baruipur Nirala apartment two, Umacharan Roy road, Kolkata একশো চুয়াল্লিশ। অধিক কিছু জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।